দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। ভাই কি অবস্থা? নাই খবর নাই কোনো?
বাজার খুব খারাপ ভাই।
খুব খারাপ।
হ্যাঁ, খুবই খারাপ।
তো এটা বাঁধে রেখেছেন?
বান্দা আছে, যদি কারো পছন্দ হয় নিবে, না হলে থাকবে।
নাই। বাচ্চাটাও কি বেটি?
হ্যাঁ, বেটি বাচ্চা, শাহিওয়ালের বেটি বাচ্চা, বাচ্চা কি নাম্বারই বাচ্চা।
বেটি বাচ্চা, শাহিওয়ালের বেটি বাচ্চা, হ্যাঁ নাম্বারই বাচ্চা। আর বয়স কেমন গরুটার?
আগর বয়স
আগর দাঁত হয় নাই? দুধ কেমন হবে?
দুধ আড়াইটে তিনটে,
আড়াইটা তিনটা। তো কত চাচ্ছেন?
চাষি পনেরো,
একশো পনেরো। কত করছে?
নব্বই পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই। মানে পার লাগে, পাঁচ ছাড়া দিবে না।
হ্যাঁ, পার ছাড়া দেবো না।
দর্শক শুনছেন যে পার ছাড়া দিবে না,
বহু খরচ।
একশো পার ছাড়া এটি হবে না। দেখছি আমরা আমবাড়ী হাটের এটা শাহীওয়াল বেটা বাচ্চা। গরুটার বয়স কেমন?
নতুন জোয়ান,
নতুন জোয়ান, শাহীওয়াল বেটা। কেমন দাম রাখছেন এটা?
দাম একশো দশ, পঁচানব্বই বলে,
দশ। কত করছে? পঁচানব্বই বলে। টার্গেট কেমন?
তারপর শহর ভেতর।
ছয়ের ভিতরে। একশো দশ ছয়। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন চাচা গরুটার?
বয়স আট দাঁত, জুয়ান।
আট দাঁত, দুয়ান বেটা। তো কত চাচ্ছেন এটা?
চাষি তো পঁচাশি,
পঁচাশি। আর কত কছে দাম?
ওই একাত্তর বাহাত্তর,
একাত্তর বাহাত্তর। কেমন বেচা কেনার টার্গেট?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দেবে, পঁচাত্তর হলে দিয়ে দেবে। বেটা বাচ্চা,
বেড়া বাচ্চা ভাই, বয়স চার দাঁত,
বয়স চার দাঁত। দুধ কেমন? দুধ
দুধ হয় চার পাঁচ লিটার ভাই।
চার পাঁচ লিটার। তা কত চাচ্ছেন এটা?
চাষি আমি এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত কছে ভাই দাম?
দাম দিচ্ছে এক লাখ বারো তেরো,
বারো তেরো। কেমন আশা করছেন?
চাষি পনেরো ষোলো হলে দিয়ে।
পনেরো ষোলো হলে দিয়ে দেবে, পনেরো ষোলো হলে দিয়ে দেবে।
দেখেছি, ওটাও দেখিব, এটা দেখি নেই। বয়স কেমন?
ভাই নতুন জীবন ভাই, এটা বাচ্চা।
নতুন জোয়ান, বেটা বাচ্চা। তা কত দাম রাখেছেন এটা?
চাষি ধর একশো বিশ
একশো বিশ। কত কষে?
আছে, একশো একশো দুই তিন।
একশো, একশো দুই তিন। কেমন টার্গেট কেমন?
আমার তো দশের টার্গেট।
দশ। একশো দশের, একশো দশের টার্গেট। আর তোমারটা কি?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। বেটা বাচ্চা?
একশো একশো আদাত গরু ভাই।
অদাত।
অদাঁত,
নাম্বারটা নিয়ে সাইজ দাও তো, আজকের মধ্যে যেন বিক্রি হয়।
অদাঁত বেটা বাচ্চা, দাম হচ্ছে একশো পাঁচ চাওয়া। বেচা দাম কত?
বেচা দাম ভাই পঁচানব্বই
পঁচানব্বই ফিক্সড, এর নিচে অত হবে নাই
না,
না।
দাম বলে ভাই, পঁচাশি নব্বই দাম বলে।
পঁচাশি নব্বই বলে।
নাম্বারটা নাও, zero one seven three seven three eight zero one double four.
নাম জীবন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নাম্বারটাও দিয়ে দিলাম, কারো যদি প্রয়োজন।
কালেকশন একের ভাই, কালেকশন একের।
কালেকশন একের
এনকে মাল রেগুলার দেওয়া যাবে, রেগুলার।
দাও রেগুলার।
হ্যাঁ, রেগুলার দেওয়া যাবে।
হ্যাঁ, সেন্টার।
সেন্টারটা দেখেন দর্শক ভাই, দুধ পাবে আড়াই তিন লিটার ভাই।
হ্যাঁ, আড়াই লিটার
বাচ্চা একের আছে, এই যে হাজারের ভেতর একটা।
হাজারের ভিতরে
গোটাল হাটে এনকে বাচ্চা নাই।
একদম নাই। দেখি
অদাতুত বাছুর হওয়া মানে কি বিরাট ব্যাপার।
আরো বেটা না বেটি? এটা বেটি।
বেডি।
বয়স?
জুয়ান।
জুয়া। তো কত দাম রেখেছেন তে?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাইছেন। কত কছে?
এই টিভি ভাঙে, শার্ট ভাঙে।
ষাট ভাঙি,
হুম।
মানে ষাট হলেই হয়, ষাট হলেই হয়।
বাচ্চা ভালো, গায়ে ভালো,
বেটি বাচ্চা, বাজার খারাপ।
বাজার খারাপ।
আমরা দেখি এই পাশে যাই। বয়স কি?
বয়স জুয়েন ভাই,
জুয়ান। গরু দেখে বোঝা যাচ্ছে
বাছুর বেটা বাছুর।
বেটা বাচ্চা। কত চাচ্ছেন তো এটা?
দাম চাচ্ছি ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। কত কছে?
ষাট ভাঙবে কত? ষাট পর্যন্ত কত ভাই?
ষাট ভাঙিবা ষাট কছে। তো কেমন আশা করছেন কেমন?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। বাষট্টি তেষট্টি টার্গেট, বাষট্টি তেষট্টি টার্গেট।
কিরে গরু আনছি কই? বাসন কই? গাই কই?
বাজার খুবই খারাপ।
গরুই নেয় না, অবস্থা খারাপ।
বেটি বয়স কি গরুটার?
কি বল জুয়ান হয়েছে।
কেবল জুয়া। তো কত চাইছেন তে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত কয়েছে?
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ ভাঙবো।
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ ভাঙো। পাঁচপান্ন চাওয়া, পাঁচপান্ন চাওয়া। বিভিন্ন ধরনের গরু দেখছি আমরা আজকে হাটে। তোমার সাদা গাভীটা কত ভাই? কত চাচ্ছেন? চুয়াত্তর। বয়স? জোয়ান। বাচ্চা বেটি? বেটি। সত্তর চাচ্ছে, জোয়ান বয়স, বাচ্চা হচ্ছে বেটি। কিনতে হলে দরদাম করে কিনতে হবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো, এই দুধ গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।